হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তাসনিম জারাকে নিয়ে। তাসনিম জারার জীবন কাহিনী সম্পর্কে আজকে আমরা জানতে পারবো। তার আগে যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। Bangladesh এর কোনো এক ছোট শহর থেকে একটি মেয়ে নিজের স্বপ্নকে আঁকড়ে ধরেছিল, যার নাম ছিল তাসনিম জারা। আজ সে কেবল একজন মেয়ে নয়, একজন অনুপ্রেরণা। তাসনিমের জন্ম এক সাদামাটা পরিবারে। বাবা একজন স্কুল শিক্ষক আর মা একজন ঘরোয়া নারী। তবে তাদের স্বপ্ন ছিল অনেক বড়। তাদের মেয়েকে যেন এমন এক জায়গায় নিয়ে যেতে চান যেখানে মেয়েরা নিজের পরিচয় করে গড়ে তোলে। তাসনিম জারা ছোটবেলা থেকেই বই ছিল তার সবচেয়ে সেরা বন্ধু। বাড়ির কাজের ফাঁকে যখন অন্যরা খেলে, সে তখন বই নিয়ে নতুন কিছু শেখে। সামাজিক বাধা থাকলেও মা বাবার সাহস ছিল অন্যরকমভাবে তার মেয়েকে অবশ্যই ভালো কিছু করা। তাসনিম জারাকে স্কুলের শিক্ষকরা বলতেন, এই মেয়েটা একদিন অনেক দূরে যাবে। তাসনিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞান বিভাগে ভর্তি হয়। প্রথম বর্ষেই মেয়েদের সাইবার সিকিউরিটি নিয়ে নতুন এক ধারণা নিয়ে কাজ শুরু করে। তারা তৈরি করে সেলফ here নামে একটি অ্যাপ, মেয়েদের নিরাপত্তা দিতে শুরু করে বাসে, রাস্তায় একা চলার সময়। এই অ্যাপটি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে পৌঁছে যায়। আর এই অ্যাপ গুগল, ফেসবুক এর প্ল্যাটফর্মে ডেমো দেওয়ার সুযোগ পায়। বছরখানেক পর ডিরেক্ট স্টেজে বক্তৃতা দেয় How Small Ideas Change Big Life. তিনি বলেন, আমার দাদির কাছে শোনা গল্পের মেয়েরা সবসময় ঘরে থাকতো। আমি সেই গল্পের মেয়ে হতে চাইনি। আমি চাইছিলাম আমি যেন হই আগামী দিনের গল্প। তাসনিম প্রজেক্ট দি সেইন নামে একটি প্ল্যাটফর্মে তৈরি করে, যেখানে Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা বিনামূল্যে শেখে কোডিং, ডিজিটাল মার্কেটিং এবং অনলাইনে আয়। এখন পর্যন্ত বিশ হাজার প্লাস মেয়ে এই প্ল্যাটফর্ম থেকে উপকৃত হয়েছে। অর্জন করেছে I T S Best Young Developer Award, Forbes তিরিশ আন্ডার তিরিশ nomination, Facebook Women in the Tech Honours, U N A Youth Change Maker Award. ব্যক্তিগত জীবনে তার যদি বলতে যাই তাহলে আমি কখনো বড় কিছু হওয়ার স্বপ্ন দেখিনি। আমি চেয়েছিলাম নিজের জায়গা থেকে নিজে কিছু বদলাতে। আজ আমি বদলে দিয়েছি হাজারো মেয়ের বিশ্বাস, যারা ভাবে তারা কিছুই না। তাসনিম জারা আমাদের শিখায়, নারী মানেই সীমাবদ্ধতা নয়, নারী মানেই অসম্ভাবনা নয়, নারী চাইলে পারে। এবং এই পর্যন্ত ছিল তাসনিম জারার সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আরও বলছি, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে যাবেন।